বাড়ি গিফট করেছে স্বামী মুসমানের বিজনেস পার্টনার বলেন তা না এই পাঁচই আগস্টের পরে এই বরগাঁও সব কিছু তো স্বামী মুসমানের পালায় নিয়ে গেছে ওর গাড়িতে নিয়ে গেছে দিব্য বুয়া তার গাড়িতে কালো গ্লাসালা গাড়িতে নিয়ে গেছে শামী ওসমান আমি আগে বলেছিলাম অনেক আগে বলেছিলাম যে স্বামী মুসমানকে পালানোর এন্টায়ার সাহায্যটা কিন্তু দিব্য ভূয়া করেছে বাট ফাইনালি আমি যেটা দেখতে পাম যুগান্তর পত্রিকা সহ অনেকগুলো পত্রিকাতে আমি নিউজ দেখলাম যে শামীম মসান স্বামী ওসমান আর স্বামী ওসমানের পরিবারকে পালানোর জন্য দীপ পূজা সাহায্য করেছে সাহায্য করেছে না এটাকে সাহায্য বলে না যে ক্রিমিনালের সে ক্রিমিনালকে সাহায্য করে সেও ক্রিমিনাল যারা আমাদের এই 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 ছাত্র জনদেরকে খুন করার আসামি তাকে হেল্প করে মানে কি সেও তো আসামি আমরা বলি না যে চোর যে চুরি করে আর চোরের যে সহযোগিতা করে সেকে সম অপরাধ না এটা মধ্যে আইনে বলে না আপনার এই আইনটায় স্বামী মোসলমানের পরিবারকে যে দীপু ভূয়া পরিবার সে স্বামী মোসলম পরিবার না গাজী পরিবার একই জিনিস আপনি গাজী পরিবার গাজী বাহিনী এই একই কাজ করতেছে তো সে আপনার কাছে খারাপ লাগে হয়তো বা আপনার ওই যে ওই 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 আর কী বলে ওই কী বলে দীপু ভূয়া আপনি যে দল করে তার সিনিয়র লোকজনদের বোঝায় আবার তার তো সেসব সে তো এলাকাতে সবসময় বলে বেড়ায় যে লন্ডন তার পকেটে আর কি বিকজ তারা বোঝায় কি বোঝায় জানেন যে ও সেলিম প্রধানমন্ত্রী ভবিষ্যতে রুবন ইলেকশন করবে এই জন্য আমি তার বদনাম করতেছি আমি তার বদনাম করতেছি না আমি সত্যি কথা বলতেছি বাট আপনাদের কষ্ট হয় কি জানেন যে আপনারা যাচাই করতে চান না আপনারা যাচাই করে দেখেন না যে আমার কথা সত্য না মিথ্যা আচ্ছা মানে এই যে আপনি বলছেন বলছেন এ পিছনে বাড়ি গিফট করেছে স্বামী মুসমানের বিজনেস পার্টনার বলেন তা না এই পাঁচই আগস্টের পরে এই বরকা পরে সব কিছু তো স্বামী মোসমানের পালায় নিয়ে গেছে ওর গাড়িতে নিয়ে গেছে দিবু ভুইয়া তার গাড়িতে কালো গ্লাসালা গাড়ি দিয়ে নিয়ে গেছে আমরা তো পত্রিকায় দেখলাম তো বাট লজ্জার বিষয় কি জানেন তারপরেও বাড়ি উপর মহলে যারা আছে টাকার কাছে বিক্রি হয়ে যায় তারা তাদের টাকার কাছে বিক্রি হয়ে যায় টাকার জন্য তারা সব কিছু করতে পারে দেশও বিক্রি করে দিতে পারে আমার ভবিষ্যতে সো আমার ছাত্র জনতা আমাদের দেশের ভবিষ্যৎ যারা আপনাদের মিডিয়া ভাই আমি সবাই আপনাদের আপনাদের কাছে আমার অনুরোধ হল একটাই দেশ যাতে কোনো দিন আগের মতো আর না যায় তাদের সাহেব তারা ভুল বোঝায় উনি লন্ডনে থাকে আমি ছোটোবেলায় বাইরে বড়ো হয়েছি উনি অনেক দিন ধরে আপনার দেশে বাইরে আছে ওনাকে ভুল বোঝাচ্ছে সব কিছু আর আমার মনে হয় যে ওনাকে ভুল বোঝাচ্ছে সব কিছু বাট উনি নিজস্ব একটা টিম তৈরি করে আমি যেগুলো বলি আপনি যাচাই করে দেখুন বিকজ আপনাদের দলের জন্য এটা সুবিধা হবে না ভবিষ্যতে ভালো হবে না আপনারা প্রশাসনের প্রতিটা ব্যক্তিকে রূপগঞ্জের প্রতিটা লোককে আপনি জিজ্ঞেস করেন নারায়ণগঞ্জের লোকজনকে জিজ্ঞেস করে দেখেন আপনারা উত্তর পেয়ে যাবেন